আমার সাথে ঘটে গেল একই কাণ্ড, গারিনা আমার সাথে বেইমানি করলো। লাস্ট সিনারি করলো জাম্বুরা চুরি আবিদ, নাম পড়লো আমার, এটা কোনো কথা?
রে চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আর গাইস আজকে ঘটে গেল আমার সাথে একটা অস্থির অস্থির লেভেলের 2 নাম্বারই, যেটা না বললেই চলে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আমার ক্যারেক্টার ঘোরে বাতাসে বাতাসে, আমি ঘুরাই আকাশে আকাশে। মাথায় আছে সাদা চুল, চোখে আছে চশমা, ঠ্যাঙ্গে আছে লাল জুতা। আবেহালা আমি কেন ল্যাংডা? মাথায় তো কাজ করতেছে না যে গাড়ি না আমার সবকিছু। আমার কয়েন আছে 2,94,482টা। আর প্রোফাইল চেক করে দেখি আমার লেভেল 52 করে দিছে। এইটা কোনো কথা?
পাইন মাছ।
লাইক আসলে 99। আর সিরিয়াস র্যাঙ্কে আমি ছিলাম রিজন 400, এখানে সিলভার না সিজন 26 নামাই দিছে আমারে। এইটা কোনো কথা?
কি বলছিস তুই?
গাড়ি করছে আমার সাথে 2 নাম্বারই, তার সে করছে নির্বাচন, আর আমি ছিলাম বিয়ারে রিজন। আপনারা জানেন, এটা বলবো না, নামাই দিছে, আর কি করার আছে।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
আর এখন আমি যাইতে আছি, আমার কিল আসলে 9000 প্লাস। আবে কামড়া করলো কি 194টা কিল হইছে? এইটা তো কোনো কথা না, এটা কোনো কথা হয়? আর এখন যাই 16 দেখতে আসি, 16তে আসলে 26,000 কিল, বোঝেন সবকিছু উড়াদুরা। গাড়ি না করলে আমার হয়নাস কাল আসলে 90,000। ভাই রে ভাই, 100 করে দিস. গাড়ি না অবশ্যই আমার সাথে 2 নাম্বারই করছে। আমি এখন চেক দেখি, ওকে আমার প্লাস আসলে সপ্তাহে 4000, 3000, 30 প্লাস দিয়ে আমার ড্যাম পড়াই দিচ্ছে। এইটা কোনো কথা?
তুই একটা কথা কইলে ভাই।
এখন গাড়ি না আমার সাথে করলো 2 নাম্বারই, আর আমার ভিজিট ছিল 99 প্লাস, মানে 9994, আরে না 90,994, এখানে 2000 প্লাস। আর এখানে আসলে সিজন 1 2 7 সব এখানে আমি সেটেল করে রাখছি, কারণ আমার আইডিতে অনেক সময় হ্যাক ট্যাক করার চিন্তা ভাবনা থাকে, এই জন্য আমি এইখানে সেট আপ করে রাখি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আর গাইস আমার বাটি ধরাইতেছে পলিথিন দিয়া, একটু কিছু ক্লেম করি, কারণ ফ্রিতে দিয়েছে, একটু দেখি কি কমে আছে। কাস্টমার ক্লেম না না
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এটা দরকার নেই। গাইস 2 নম্বরে যা হওয়ার কাম হয়েছে, এখন আমি কি করবো গাইস? আমার ড্রেস কালেকশনে দেখেন, এই না কালে হিপ হপ হুকং ক্যারেক্টার সব সাদা নিয়ে আসলে, ইস কি চুরিটা করা করলো। আর এখন দেখতেছেন আমি গুনতে আসি, আমার জুতা আসলে 2 বাড়ছে, আরে না না 300 জুতা আসলে।
আমি শিল মাইরা দিমু।
এখান দেখালে এমন ভাবে কমিয়ে দিয়েছে, একটা 6টা 7 9 12টা 13টা 14টা 14 15 16 সবখানে চুরি রে, সবখানে চুরি। কি করলো গাড়ি আমার সাথে? আমি 1 ঘন্টা অফলাইনে ছিল, গাড়ি আমার সাথে এরকম 2 নাম্বারই করলো। আমার চোখে আছে কালা চশমা, লাল চশমা কই গেল, মাস্ক মুক্স কোথায় গেল, কি করলো গাড়ি না? আহারে গাড়ি না, কামটা করলে কি? আমার টুপি টুপি টাপি টুপি কি কমে, ইমোটা ছেলে 600 না মিথ্যা তো কই লাভ নাই, 200 আসলে একটা 3টে ইমোট হয়ে গেছে। এইটা কোনো কথা? কি করবো এখন গাড়ি না আমি কি করবো? দৌড়ের না ক্যারেক্টার আসলে 9টা, উকাং আসলে 34টা, এখানে আসলে ব্যাক আসলে 6টা, এই যে সোনিয়া আসলে 90টা, ব্যাক আসলে 83টা। আপনারা গুনছেন না? আগের বার দেখাইছি না, গুনছেন 2000 প্লাস এই আসলে যে R15, মানে ওই যে কি জানি ওইটার কয় ব্যানার বোনার যা আছে সবকিছু আছে, কিন্তু এমন ভাবে গাড়ি না আমারে যা বলার মতন আমার আইডি চুরি করে নিয়ে গেছে। আমার নাম শেষ কার্ড আসলে গোনারই বাইরে, এমন নাম শেষ কার্ড আসলে যে আমি নাম চেঞ্জই করতে পারি না। কি
মিউজিক।
বলবো, আমার গান কালেকশন সব আসলে একটা আসলে না ম্যাক্স, না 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 না, এক সব আসলে ম্যাক্স। গাড়ি না আমার এই 2 ঘন্টার মধ্যে আমার আইডি থেকে সব চুরি করে নিয়ে গেছে। কি করমু? গান এক্সিমেট, তারপর ওয়াক, কত গান ম্যাক্স আছে, M500 পর্যন্ত ম্যাক্স আছে। ডেজার্ট 6 লেভেল করছিলাম। আহারে গাড়ি না, কাম না করলে কি?
দেখো কাণ্ড।
আরে শখের আইডি লেভেলটারে করলাম ম্যাক্স, 6 লেভেল ম্যাক্স করছি কেবল। কি করবো এখানে ম্যাক্স ইমোট দেখতে হইবে না, ডাউনলোড দিয়ে দেখবো, পরে দেখবো। আহারে গাড়ি না, কামটা করলি কি? আজকে সব আইনকে এখানে দিয়ে দিলি আমার তা। হা কি করবো গাড়ি না, তুই আমার সাথে এরকম করতে পারলি? যা কি করবো এখন, আমার একটু চেক আপ দে। আমার গিল্ডে ছিলাম লিডার, what happen, 5 level claim পরে করবো। কি রে লিডার গেল কই? ও মাই গড, 0 glory record, 0 glory মানে রেকর্ড এটা, কিন্তু আমার গিল্ডে কোনে লিডার মিডার সব সরিয়ে দিয়েছে। এইটা কোনো কথা? ও ভাই আমারে অ্যাড দিয়ে রাখছে 4983 জন, আমি অ্যাকসেপ্ট করছি 3000, কিন্তু এখানে দেখতাছি গাড়ি নাই 1 ঘন্টায় কাজ করে। আর এখন দেখতাছেন 65টা, আর এখন দেখতাছেন আমি এখানে ছিলাম রিজন কত নাম্বার। আরে এবার অ্যাড দিছো দোস্ত, পরে অ্যাডলো মনে আমার আইডি ভাই কি করবো, এই ম্যাপে ছিলাম লোন আপে ছিলাম আমি রিজন অনে ভাই, কি বলবো গাইস, আমি রিজন অনে ছিলাম লোন আপে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
তারপর ব্যাটারলে ছিলাম রিজন 3-তে। আমার সব হেডশট সব বুইয়া এরকম থাকে। এইটা 16 ভার্সেস স্কোয়াড খেলবো পরে খেলবো অনেক। গাড়ি আমার সাথে কি করলো গাইস, কি করলো, এখন সবটা আমার নামিয়ে দিয়েছে 1 ঘন্টা ব্যবধানে একটা ফ্রি। আরে আমার কাস্টমার ছিল 400 ফ্রি একটা কাস্টমার স্টার্টটা দিয়ে দিচ্ছি, একটু খেলি।
কাস্টম খেলি না, কাস্টম আসলে খেলবো কি আপনি? কাস্টম 400 কাস্টম এন্ড ফ্রি কাস্টমে ঢোকা লাগে আমার। না থাক, খেলবো না, কাস্টম থেকে আমার ব্যাগ দিতে হবে, কারণ আমার কাস্টম আছে, আমি কেন কাস্টম মাইসেরটা খেলবো? মন চাই তো খেলতে, এক্সেল খেলতে মন চাই, কি করবো? আরে না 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 কিছু না। আর গাইস আমি কি বলবো এখন গাইস, আমার সবকিছু শেষ, এখন আপনারাই বলেন আমি কি করব। আমার ডায়মন্ড জিরো আগেই পাওয়া যায়। না না না, ডায়মন্ড আসলে 3000 ডায়মন্ড ছিল, কিন্তু গাইস কি করবো? আর গাইস এই শপের যা আসলে সব আমার ছিল, কিন্তু বাই the way সবকিছু নিয়ে গেছে গারিনা গারিনা গারিনা। কি করব গাইস, এখন আমি নিঃস্ব। দেখি আমার বন্ধু কাছে 1200 করে কয়েন মারা লাগে, 200 করে কয়েন মারলেই বান্ডিল পাবো। Garena thank you thank you Garena, সুন্দর বান্ডিল দিচ্ছে, মারি। আমার ডায়মন্ড আছে, আমার এই আছে কয়েন আছে 2,06,000। দেখি মারি 100 করে মারি, 100 যাইবে আর 200 যাইবে, দুইটা মারি 200 যাইবে, আর কি যাইবে? গাড়ি নিয়ে আমার সবকিছু নিয়ে গেছে, কোনো সমস্যা নেই। ও মাই গড, কাম করলাম কি, 1000 1000 2000 মারিয়ে দিলাম, কয়েন this 2000 কমে গেছে। আর গাইস গাড়ি আমার সাথে যা যা করছে, আমার মেইলে বিবাস মানে আমার অ্যাড দিয়ে রাখছিল, কত মানুষ অ্যাড দিয়ে রাখছিল, সব কিছু রিজেক্ট করে দিল। আর গাইস কি বলবো গাইস, যদি আমার গাড়ি নাই দিচ্ছে। আর গাইস গাড়িনার সাথে আর কিছু বলবো না। গাড়ি গাইস চ্যানেল নতুন হয়ে সবাই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। আর গাইস তোমাদের সাথে আমি অ্যাড হতে চাই, প্লিজ আমার মতো বর্ডার তোমাদের ফ্রেন্ড লিস্টে রাখো।